তাহলে তুই রাতে খাবি না? আমি চায়ের মধ্যে কটা চাল ভাজা দিয়ে দিয়েছি, দেখুন দেখুন একদম নতুন আইটেম। এরকম আইটেম কেউ খেয়েছেন? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আজকে শনিবার, এই সন্ধ্যাবেলা আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি না রোজ মঙ্গলবার দিন আর শনিবার দিন সন্ধ্যা ছটার সময় একটু কর্পূর জ্বালিয়ে সারা ঘরে দেখাই, আবার মাঝে মাঝে একটু লবঙ্গও দিই। আপনারা করে দেখবেন ঘরে শান্তি বজায় থাকে, খুব ভালো একটা ভাইবস আসে ঘরে, খুব ভালো লাগে দিতে। তো আমি সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যা দিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। এইমাত্র সন্ধ্যা দিয়ে এলাম, সারা ঘরে কর্পূরটা দেখালাম, তারপর এই যে ধ্রুব চিঙ্কিকে খাওয়ালাম, খাই দিয়েছি। এই দেখুন শুয়ে রয়েছে দুজনে। এই যে ধ্রুব চিঙ্কির খাওয়া হয়ে গেছে, ধ্রুব ওই বিছানায় শুয়েছিল, বিছানা থেকে এইমাত্র এখানে এসে শুলো। আর ওই যে চিঙ্কি, চিঙ্কি তুমি শুয়ে আছো? মা করছো? খাওয়া হয়ে গেছে? রাত্রিবেলার খাওয়া হয়ে গেছে? খেয়ে নিচ্ছ? আচ্ছা ঠিক আছে, ঘুমো।
আজকে ময়দার চাউটাই করো।
খাস না
না, তাহলে আমি খাবো না।
তাহলে তুই রাতে খাবি না? দেখছেন কথা, ওনাকে রাত
আরে সবসময় তো ইয়েই খাই, সেখানে
তুই এই চাও খাবি? সমস্ত সবজি দিয়ে করবো না আলু পেঁয়াজ দিয়ে করবো?
আলু পেঁয়াজ দিয়েও করতে পারো, সবজি দিয়েও করতে পারো, কিন্তু ওই চাউটা করো।
ছেলে আজকে বলছে রাত্রেবেলা মা একটু চাউ করবে, তো ওকে তো আমি সেমাইয়ের চাউটাই করে দিই, আমরাও তাই খাই। তো বলছে যে না, একঘেয়ে সেমাইয়ের চাউ খেতে ভালো লাগছে না, তুমি আজকে এমনি প্লেন চাউটাই করো, ওই যেটা আর কি ইয়ে দিয়ে হয়, ময়দা দিয়ে। তো দেখি ওইটাই করব, খেতে চেয়েছে জানেন, বলছি না খাস না, না ওইটাই খাবে ও। তাই আমি সবজিপাতি কিছুই দেবো না, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ওইটাই করে দেবো।
আলু দিয়ে পেঁয়াজ।
আর আজকে জানেন তো এতদিন পর রোদ উঠেছে তো, মানে সবার ছাদে গাদা গাদা জামা কাপড় মেলা, আমার ছাদে অনেক জামা কাপড় মেলা ছিল। আমি আজকে প্রচুর কেচেছি মেশিনে, শুকাচ্ছে আর মেলছি, শুকাচ্ছে মেলছি। আজকে ভালো রোদ দিয়েছিল, বৃষ্টি পড়েনি, ওই দুপুরের দিকে একটু বৃষ্টি নেমেছিল। আজকে একটু ভালো লাগছে, ঘরটাও ফাঁকা হয়ে গেছে। ঘরে না তো এইদিকে জামা কাপড় ঝুলছে, ওইদিকে জামা কাপড় ঝুলছে। এই যে একটু চা করলাম, চা খাচ্ছি।
চাল ভাজা দিয়ে চা খাচ্ছি। চাল ভাজাটা খেতে কি ভাল লাগে না? দারুণ লাগে। আর দেখুন আরেকজনকে কাণ্ডটা দেখুন, আরেকজনকে দেখুন চাল ভাজা খাবে বলে বসে রয়েছে ওইখানে। যেই হাতে আমার দেখেছে চাল ভাজার প্যাকেটটা, এই যে এটা ইয়ে কৌটোতে ঢালা হয়নি, ডাব্বাতে ঢেলে রাখবো, ও চাল ভাজা খাবে। তাই সামনেটা এসে এমন ভাবে মুখটা করে শুয়ে রয়েছে না। কে তুই চাল ভাজা খাবি? হ্যাঁ হ্যাঁ, চোখ দিয়ে দেখালে হবে, মুখে বলতে হবে তো, মুখে বলো। তুমি খাবে চাল ভাজা খাবে? চিঙ্কি তুইও খাবি চাল ভাজা? চিঙ্কিও খাবে। তাকিয়ে আছে আমার চায়ের দিকে। আমি চায়ের মধ্যে কটা চাল ভাজা দিয়ে দিয়েছি, দেখুন চায়ের দিকে তাকিয়ে রয়েছে। এই দেখুন আজকে এই এতগুলো জামা কাপড় মেশিনে ধুয়ে রোদে শুকিয়েছি। তিনখানা বড় বড় চাদর রয়েছে, দুটো ছোট চাদর রয়েছে, তারপর তো খুচখাচ সব জামা কাপড় রয়েছে। চলুন তাহলে জামা কাপড়গুলো তাড়াতাড়ি ভাঁজ করে নিই। এই যে আমার সব জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল, দেখুন কত জামা কাপড়। আপনাদের বলেছিলাম না রাতে চাউ করব, এই দেখুন আমার চাউ রেডি। চাউটা একদম সিম্পল করেছি আমি, কোনো সস টস কিচ্ছু দিইনি, শুধুমাত্র আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। আর ডিমের মামলেটের ঝোল দুপুরে খাওয়া হয়েছিল, আর এই যে ডিমের মামলেটের ঝোল রয়েছে, মামলেট রয়েছে, তাই আর চাউয়ে আমি ডিম দিইনি, ওই মামলেট দিয়ে চাউ দিয়ে খেয়ে নেবে। আর চাউটা আমি কিভাবে বানিয়েছি, এই যে ডুমো ডুমো করে আলু কেটেছি। প্রথমে আলু কেটে প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ওই জলের মধ্যেই চাউটা সেদ্ধ করলাম। আলুটা কিন্তু আমি ভাজিনি, সেদ্ধ করে নিয়েছি। চাউটা সেদ্ধ করে জলটা ছেঁকে নিয়ে তারপর তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভেজে তারপর ওই আলু আর চাউটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই দেখুন প্যাকেটে যে এই যে বিট লবণগুলো দেয় না, এই যে মশলা লবণগুলো, এগুলো দিয়ে আমি চাউটা করলাম। দারুণ টেস্ট হয়েছে। সিম্পল খেতে মাঝে মাঝে ভালো লাগে জানেন তো, এক গাদা সবজি দিয়ে মাঝে মাঝে খেতে ইচ্ছা করে না একদম। হলুদও দিইনি ওই জন্য, দেখুন, কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছে। রসুনও দিইনি, শুধুমাত্র আলু, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আজকে সকালবেলা ধ্রুব আর চিঙ্কি গেছিল, সৌরভ এসেছিল, ওদের খুব আনন্দ হয়েছে আজকে। এতদিন বেরোতে পারেনি ঘর থেকে, আজকে সৌরভ সকাল সকাল এসেছিল, দুজনে খেলে এসছে, সেই জন্য দুজনের মাথা আজকে ঠান্ডা আছে।
ভালো লাগে নাকি বলুন? একঘেয়ে ঘরের মধ্যে বন্ধ থাকতে, এই বৃষ্টি পড়লে না আমার এই ভীষণ অসুবিধা হয়ে যায়, ওরা বেরোতে পারে না, আর ওদের মুখের দিকে তাকালে আমার ভালো লাগে না। একঘেয়ে ঘরে থাকতে কার ভালো লাগে? তাই আজকে বেরিয়েছে, আজকে আমিও খুশি, ওরাও খুশি। দেখুন একদম নতুন আইটেম, এরকম আইটেম কেউ খেয়েছেন? চাউমিনের সাথে ডিমের মামলেট খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ওদের খাওয়া হয়ে গেছে, এই যে আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। আপনাদের দেখানো হয়নি, আমি না চাউটা হওয়ার পর হালকা একটু ঘি ছড়িয়ে নামিয়েছি, তাদের ফ্লেভারটা আরো খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে। দাঁড়ান একটু খাই। হুম, বেশ ভালো হয়েছে। সবসময় না সস টস দিয়ে খেতে ভালো লাগে না, এইভাবে সিম্পল ভাবে করলে দারুণ লাগে কিন্তু খেতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।